জেলাতে প্রতি বছরের মতো যে শারদীয়া উৎসব, তার জন্য আমি সবাইকে আগাম শুভেচ্ছা জানাচ্ছি। প্রতি বছরের মতো এই বছরও জেলা পুলিশের তরফ থেকে আমাদের পুলিশ একাডেমি এবছর প্রায় ৬,২০০-র উপর পুজো হয়েছে। এই ঘটনায় ১৭ জন অ্যারেস্ট হয়েছে, তাদেরকে আমরা আজকে কোর্টে প্রডিউস করছি। পুলিশ স্বতঃপ্রণোদিতভাবে একটা মামলা রুজু করেছে এবং আমরা এই ঘটনাতে আদার্স যারা ইনভলভ আছে তাদের এগেনস্টে আমরা লিগাল অ্যাকশন নেব।
তো পুলিশ গেছিল কেন ওখানে, মানে কি করে?
আর স্যার,
পুলিশ ওখানে একটা গন্ডগোলের খবর পেয়ে যায় যে মারপিট হচ্ছে, সেই হিসেবে পুলিশ ওখানে অ্যাটেন্ড করতে যায়।
স্যার একটা কথা, মাইকটা কটা পর্যন্ত রাত পর্যন্ত বাজাতে পারবে?
স্যার, ওখানে ওখানে
সেটা যেটা হাইকোর্টের গাইডলাইন্স আছে সেটাই, ঠিক
রাজনৈতিক
10টা পর্যন্ত?
আছে, হ্যাঁ, যেটা হাইকোর্টের গাইডলাইন্স আছে সেটা আমরা থানা লেভেল
মানে অনেক জায়গায় দেখা যাচ্ছে 12টা, রাত্রি 12টা।
ওটা কোনো
বলবো,
মানে আমরা এভাবে কমপ্লেন করেছি
রাজনৈতিক
ঠিক আছে, বুঝতে পেরেছি, ওটা আমরা
থানাতে, এইভাবে ফোন করে বলেছি রাত্রি 12টা, 12:30, কোনো অ্যাকশান নেই।
এটা কি রাজনৈতিক কোনো ক্লাস, মানে রাজনৈতিক কোনো?
সেটা তদন্ত করে দেখা যায়। তো জাস্ট কাল রাতের ঘটনা, আজকে আমাদের এফআইআর হয়েছে, তো আমরা দেখি এদেরকে।
হুম।
আর এই যে প্রধান।
শোনা যাচ্ছে কোনো একজন ব্যক্তিকে মারধর করা হচ্ছিল, সেই ক্ষেত্রে
একটা মারপিটের ঘটনা হয়েছে, তো সেইটা শুনে থানা খবর পায়, খবর পেয়ে যেটা হয় থানা তাকে রেস্কিউ করার জন্য যায়, তখন এই পুলিশের গাড়ির ওপর কিছু পাথর যে ছোড়াতে কিছু লোক এসে পাথর ছোড়াতে পুলিশের গাড়ি ভাঙচুর হয়।
স্যার, কোনো রাজনৈতিক দলের নাম মানে
স্যার কথা বলছি।
সেটা তদন্ত করে দেখা যায়। হ্যাঁ, এটা পুলিশ হেডকোয়ার্টার বানিয়েছে, আগে কলকাতা পুলিশের ছিল, তো বেঙ্গল পুলিশও এটাকে ইনকর্পোরেট করেছেন এবং বিভিন্ন জেলা, তো আমরাও পূর্ব বর্ধমান জেলার পুজোগুলোকে এর মধ্যে এনলিস্ট করাচ্ছি, যাতে বাইরে থেকেও যারা অনেকে তো জেলা শহরে পুজো দেখতে আসেন, বর্ধমান স্টেশনে ধরুন কেউ নামলো, তো বাকি যে মোস্ট ইম্পর্টেন্ট পুজোগুলোতে তারা যাবে, সেটা কিভাবে পৌঁছাবে।
গোটা রাজ্যের এটা একটার মধ্যেই পাওয়া যাবে, তাই তো?
হ্যাঁ, মানে যেটা আছে কেউ মানে তার লোকেশন অনুযায়ী কেউ বর্ধমান থেকে যখন ঘুরতে গেল হুগলিতে, তাহলে সেখানকার পুজোগুলো যেগুলো তারা হুগলি জেলা পুলিশ তরফ থেকে এনলিস্ট করা আছে তারা সেটা পেয়ে যাবে বা এরকম ভাবে।
এটা বলা যাবে তো স্যার, রাজ্যের পরে বর্ধমানে এই অ্যাপ চালু হলো?
হ্যাঁ, এটা সব জেলাতেই যেগুলো যারা যারা অনবোর্ড হচ্ছেন তাদেরকে এটা করা হবে।
বাবা, আমাদের এটা ভয় দিতে হবে না।
এটা আপনারা গুগল প্লে স্টোরেও পেয়ে যাবেন, আর যাত্রী সাথী অ্যাপ যাদের আছে তারাও এটাকে আপডেট করলে এই অ্যাপটা মডিউলে চলে আসবে। সিম্পল জাস্ট মোবাইল নাম্বার দিয়ে এন্ট্রি করলেই অ্যাপটা ইউজ করা যাবে। ঠিক আছে, thank you.
করা হয় যে 4টে থেকে আপ টু ইয়ে। একদিন বলছে বাসে অনেক সময় দেখা যায় যে অনেক বয়স্ক প্যাসেঞ্জারও আছে, নামেন ওই ব্যারিকেডে, তারা হয়তো ট্রেন ধরেন কি বর্ধমান হয়তো, সেক্ষেত্রে একটা সমস্যা তৈরি হয়।
আচ্ছা,
সেইটা নিয়ে কোনো ইয়েটা অল্টারনেট ব্যবস্থা, সেইটার অল্টারনেট কোনো ব্যবস্থা
সেটা অল্টারনেট হিসেবে আপনি যেটা বলছেন, তাহলে আমাদের এখানে তো দুটো জায়গায় থাকে, একটা নবাবহাটে আর একটা আজিতায়, সেখানে আমরা
একটা না, ডিবিসির এদিকটাও থাকে।
ডিবিসির ওখানে, তাহলে ওখানে আমরা এমভিআই সেকশনের সাথে কথা বলে নিয়ে আমরা ওখানে একটা আমাদের ব্যবস্থা কিছু রেখে দেবো, যাতে যারা এজেড যারা আছেন তাদের যাতে স্টেশন বা কোথাও গিয়ে, এমনি মেডিকেল কলেজে অ্যাটেন্ড করার জন্য আমাদের আলাদা করে মোবাইল পেট্রোলিং থাকবে, যাতে কারোর কোনো এমার্জেন্সি ভেহিকেল, অ্যাম্বুলেন্স হোক, তাদের কোনো অসুবিধা না হয়।
হ্যাঁ।
সেটা আমরা অলরেডি করেছি, এটা আমরা মাথায় রাখবো।
সাহেব, আমার যেটা বলা, পুজোয় আমাদের মতো পুলিশেরও ছুটি নেই,
স্যার অনেক দেখা
হুম হুম ধন্যবাদ।
আপনাদেরও পুজো ভালো কাটুক, আমাদের তরফ থেকে শুভকামনা। আমার তিনটে প্রশ্ন আছে।
হ্যাঁ।
প্রথমত ছোট ছোট।
হুম
এক নম্বর হচ্ছে, দেখা যায় যে কিছু পুজো অনেকেই ভালোভাবে মেনটেন করে, কিছু পুজো কৃত্রিমভাবে ভিড় তৈরি করে, কৃত্রিমভাবে।
হুম হুম
অনেক পুজো যেমন ওপেন করে দেয়, কিছু পুজো একদম সিস্টেমেটিক্যালি তার কৃত্রিমভাবে ভিড় তৈরি করে।
হুম
এইটা ব্যাপারে কিছু ভাবা হয়েছে কিনা? দ্বিতীয়ত, কি দু একটা পুজোতে ওই ডিজে বক্স বাজিয়ে ভয়ঙ্কর আওয়াজ করা হয় শোয়ের নামে, এটা দিনের পর দিন বাড়ছে এই প্রবণতাটা, বেশ কিছু পুজো আছে।
হুম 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 হুম
আর তিন নম্বর হচ্ছে, কিছু পুজো রাস্তার কিছু অংশ অকুপাই করছে, নিশ্চয়ই পুলিশের নজরে আছে, এগুলো সম্পর্কে পুলিশ কি বলবে?
আচ্ছা। হুম। যেটা আপনি বলছেন, অলরেডি আমাদের মণ্ডপে ভিজিট কমপ্লিট হয়ে গেছে এবং বিভিন্ন মণ্ডপে আমরা অলরেডি কিছু মডিফিকেশন করিয়েছি। বিশেষ করে আপনি যেটা বলছেন এমার্জেন্সি এক্সিটের ব্যাপারটা বা রোড ব্লকেট না হয়, ডেফিনেটলি যেটা হয় কিছু কিছু জায়গায় তো একটু জায়গার অপ্রতুলতার কারণে হতে পারে, বাট আমাদের ট্রাফিক আগের বছরও আমরা দেখেছিলাম যে খুব ভালোই ছিল আমাদের শহরের মধ্যে ট্রাফিক মুভমেন্ট। তো আশা করবো যে এই বছরও কোনো অসুবিধা হবে না।
তো আওয়াজটা তো কন্ট্রোল হচ্ছে না, সব অনুষ্ঠানেই আওয়াজ, আপনি দেখে দেখবেন
ডিজের ব্যাপারটা আমরা আরেকবার এটাকে রিভিউ করছি, অলরেডি আমরা ইনস্ট্রাকশন পাস করেছি, বাট এটাকে আরেকবার বুঝতে পেরেছি, এটাকে আরেকবার আমরা রিভিউ করছি।
না, শোয়ের নামে এটা হয় স্যার, শো যেটা হয়।
স্যার, গত বছর নিরাপত্তার স্বার্থে একটি পুজো মণ্ডপ বন্ধ করে দেওয়া হয়েছিল পুলিশ প্রশাসনের পক্ষ থেকে, পরবর্তী ক্ষেত্রে তারা সেখানে মেনটেন করেছিল, আবার চালু
স্যার
না, পুজো মণ্ডপ কোথাও বন্ধ করা হয়নি।
করেছিলেন।
একটা স্ট্রাকচারাল ইস্যুস ছিল যেটা আমাদের মনে হয়েছিল যে সিকিউরিটি অ্যাসপেক্টে এটাকে মেনটেন করা দরকার, সেটা কমিউনিকেট করার পর ওনারা সেটা কমপ্লাই করেছিলেন।
বিপদ হতে পারে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই বলছি।
কোনো পুজো মণ্ডপ এখনো আমাদের কোনো ভিজিটে এই ভায়োলেশন কোথাও হয়নি।
এবার কি এরকম কিছু পেয়েছেন?
কিছু কিছু জায়গায় মাইনর মডিফিকেশন দরকার ছিল, সেগুলো আমরা কমিউনিকেট করেছি এবং অলরেডি সেগুলো কনসার্ন পুজো কমিটি সেগুলো অ্যাড্রেস করেছে।
স্যার, মহালয়ার দিন শব্দবাজির ব্যাপক আমরা অনুভব করেছি,
একদম এই প্রশ্নটাই করতে যাচ্ছিলাম।
হুম হুম
ভীষণভাবে বেড়েছে। স্যার, সামনে যে উৎসব মরশুম, এটা কি একটু নিয়ন্ত্রণ
আমরা সেটার জন্য স্পেশাল ড্রাইভ অলরেডি শুরু করা হয়েছে প্রতিটা থানা লেভেলে। তো এটা আমরা আরো বিশেষ করে বিসর্জনের সময় যাতে এই প্রবলেমগুলো যতটা সম্ভব এটাকে রিডিউস করা যায় এবং
গতবারের চেয়ে যেন এবারে বেশি, মানে কানে বেশি লেগেছে।
আমরা এটাকে স্পেশাল অ্যাটেনশন দিয়ে রেড করে এটাকে রিডিউস করব।
বিসর্জনে যদি ডিজে মানে মাত্রাতিরিক্ত ডিজে ব্যবহার থাকে এবং শব্দবাজি ব্যবহার, সেক্ষেত্রে কি কোনো রকম অ্যারেস্টের প্রাবধান?
হুম। আমরা বিসর্জনের জন্য কোঅর্ডিনেশন মিটিং প্রতিটা থানা লেভেলে করাচ্ছি, তাদের রুট থেকে শুরু করে সমস্ত কিছু সেগুলো আলোচনা এবং সেই যে লাইসেন্স যেগুলো দেওয়া হয় তার মধ্যেও কিন্তু আমরা এই কন্ডিশনস গুলো রাখছি। তো তারপরেও যারা ভায়োলেট করবে তাদের এগেইনস্টে ডেফিনেটলি আমরা লিগ্যাল অ্যাকশন।
স্যার এবারে দেখা যাচ্ছে যে প্রচন্ড রকমের টোটো বেড়ে গেছে এবং টোটোতে নাম্বারবিহীন টোটো, সেক্ষেত্রে যদি কোনো রকম নিরাপত্তা
হুম। টোটো আর বাসের রেস্ট্রিকশন তো আমরা অলরেডি টাউনে করছি।
না স্যার,
আর টোটোর যেটা আপনি বলছেন সেটা নিয়ে অলরেডি মিউনিসিপ্যালিটি এবং মোটর ভেহিকলস ডিপার্টমেন্ট ওটা ইনিশিয়েট করেছেন একটা কিছু ইভেন স্টেট লেভেলে ওটা কিছু পলিসি মেকিং চলছে, সেটা আমাদের ট্রাফিক উইং যেরকম কমিউনিকেশন আসবে সেই অনুযায়ী আমরা এনফোর্স করবো।
না, পুজোর সময় নিরাপত্তার স্বার্থে কি কোনো রকম সেটা করা হচ্ছে? তার কারণ হচ্ছে
টোটো রেস্ট্রিকশনস করা হচ্ছে, আলাদা করে কোনো পলিসি যেটা আছে সেটা আমাদের অলরেডি অন রোল আছে, সেই পলিসি অনুযায়ী আমরা সেই মতো করে অ্যাকশন নেব। ঠিক আছে।
তার কারণ হচ্ছে কোনো যদি তার মধ্যে কোনো অপরাধমূলক ঘটনা ঘটে, কারণ আমরা কয়েক বছর আগে দেখেছিলাম টোটোয় করে নিয়ে গিয়ে ধর্ষণের ঘটনা ঘটেছিল বর্ধমানে। তো সেই ক্ষেত্রে যারা টোটো যদি নাম্বার না থাকে তাহলে তো একটা সমস্যা।
হুম হুম আমরা নাম্বার বা নাম্বারহীন বা নাম্বারওয়ালা কোনো ব্যাপারটা না, আমরা পুরো ক্রাইমের ব্যাপারটার জন্য যেটা বললাম প্লেন ক্লথে আমাদের অ্যারেঞ্জমেন্ট থাকছে, আমাদের উইনার্স টিম পিঙ্ক মোবাইল ঘুরবে এবং আমাদের অ্যান্টি রাউডি স্কোয়াড হিসেবে বেশ কিছু স্পেশাল মোটর বাইক ইন্ট্রোডিউস করা হচ্ছে, তারাও কিন্তু থাকবে। তো সেটা টোটো গাড়ি ওটা করে আলাদা করে ব্যাপার না, কোনো জায়গায় ক্রাইমের কিছু ব্যাপার থাকলে আমরা সেটাকে অ্যাটেন্ড করবো।
পুজোর কদিন ছোট ছোট গাড়ি চার চাকা, সেগুলো কি শহরের মধ্যে?
হুম হ্যাঁ, প্রাইভেট ভেহিকেলের আমরা ওটা যথাসম্ভব তাদের মুভমেন্টটা যাতে ন্যাচারাল অন্যান্য দিনের মতো যেটা করে থাকেন সেটা যাতে করতে পারে সেই হিসেবে আমরা অ্যারেঞ্জমেন্টটা প্ল্যান করছি।
এটা ভালো স্যার, এটা ভালো স্যার।
স্যার, আরেকটা অন্য টপিকে যাচ্ছে একটুখানি, জামালপুরে একটা বড়, হ্যাঁ
এটা কমপ্লিট তো?
হ্যাঁ,
এটা
স্যার, জামাল
এটা কমপ্লিট বলবো, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, যেটা সেটা না, এই প্রসঙ্গে আছে, সেটা এরা বলছিল বলে যে সাউন্ড বক্স, আমি শুধু ডিজে বলছি না, তার সঙ্গে সাউন্ড বক্সও বলছি।
এটা তাহলে আপনার আচ্ছা। হুম হ্যাঁ।
মানে এটার বিরুদ্ধে আপনাদের তরফ থেকে আইনি ব্যবস্থা নেওয়ার জন্য কি পর্যাপ্ত কোনো আইনের ব্যবস্থা নেই? মানে আমি এত কথা বললাম এই কারণে, কার্জন গেটের ওপর দিয়ে কন্টিনিউয়াস মানে ভয়ঙ্কর আওয়াজ, আমরা এই ট্রেজারি বিল্ডিং এ আমাদের প্রেস কর্নার থরথর করে কাঁপে,
হুম হুম হুম
আমরা বুক ধড়ফড় করি আমাদের।
অথচ কার্জন গেটে আপনার পুলিশের অভাব নেই, তারা কেন তাদেরকে অন স্পট ধরে না, ফাইন করে না, অ্যারেস্ট করে না, আমি এটা বুঝতে পারি না, আজ পর্যন্ত বুঝতে পারিনি।
হুম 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 আচ্ছা ঠিক আছে, এটা পুজোর সময় বলছেন আপনি? না,
না, এটা সারা বছরই।
শুধু পুজো অনুষ্ঠানে, শুধু পুজো
আচ্ছা
আলমগঞ্জ,
বলছি না।
শুধু পুজো না, যে কোনো অনুষ্ঠানে,
শুধু পুজো নয়, যে কোনো
আচ্ছা ঠিক আছে, এটা
শিবের যে
অনুষ্ঠানে।
আমরা থানাকে বলবো, এটা একবার তারা এটা কমিউনিকেট করে এটাকে অ্যাটেন্ড করবে।
যে কোনো ধর্মীয় অনুষ্ঠানে, যে কোনো ধর্মীয় অনুষ্ঠানে এটা হয়।
আর একটা একটু নোট নিতে হবে, 6,000 কত বললেন ওটা পুজো টোটাল পুজোর?
ঠিক আছে। হুম কোনটা? ৬,২০০-র ওপরে আছে। হ্যাঁ, ৬,২০০-র ওপরে, ১২০০-র ওপরে ইয়ে আছে ফ্যামিলি পুজো।
250। হ্যাঁ, পারিবারিক পুজো করলে 1200 বললেন।
তো জামালপুরে একটা ঘটনা ঘটেছে, পুলিশ
জেলা জেলা।
হ্যাঁ,
আহত হয়েছে, একটুখানি এটা ব্রিফ করে দেন।
এটা অলরেডি তো আমাদের এডিশন সাহেব বলে থাকছে। ন্যাচারালি জেলা শহর বর্ধমানে, সেখানে অনেকগুলো আমাদের বড় স্কেলে পুজো হয়, প্রায় ৫০টার উপর পুজো, এগুলো খুব বড় স্কেলে আছে। তার মধ্যে বিশেষ করে প্রায় ১৫টা পুজো আছে যেখানে প্রচুর লোক, আমরা গত বছরও দেখেছিলাম প্রচুর ভিড় হয়েছিল। আর যেটা থাকছে আমাদের পুজোর ডিউটি শুধু যে ষষ্ঠী বা সপ্তমী থেকে শুরু হয় তাই না, আমাদের পুজোর ডিউটি অলরেডি শুরু হয়ে গেছে। বিভিন্ন এস চেক টিম, যারা আমাদের অ্যান্টি সাপোর্টের টিম আছে, তারা অলরেডি আপনারা বিভিন্ন পুজো প্যান্ডেল তারা ভিজিট করছে, আপনারা হয়তো পেয়েছেন খবর। তাছাড়া আমাদের পিসি পার্টি ডিপ্লয়মেন্ট থাকছে প্লেন ক্লথে, তারা বিভিন্ন পুজো মণ্ডপগুলোতে শুধু নয়, সেটার বাইরে যে বিভিন্ন বাস স্ট্যান্ড, রেল স্টেশন বা আদার্স ভালনারেবল জায়গা আছে সেখানে কিন্তু তারা ওয়াচ রাখবেন, ক্রাইমের ব্যাপারগুলো যাতে তারা কন্ট্রোল করতে পারে।
আমাদের টোটাল সংখ্যা প্রায় ৮,০০০-এর উপর আমাদের পুলিশের ডিপ্লয়মেন্ট গোটা জেলা জুড়ে থাকছে। তার অলমোস্ট প্রায় 30% থাকছে আমাদের বর্ধমান জেলা শহরের পুজোগুলো কভার করার জন্য। বাকি ফোর্স অফিসারের ডিপ্লয়মেন্ট অন্যান্য থানা ব্লক এরিয়াতে থাকছে। আমাদের পিঙ্ক মোবাইল এবং উইনার্স টিম, এনাদেরকে আলাদাভাবে ডিটেল করা হচ্ছে ইভটিজিং বা আদার্স কোনো রকম এই জাতীয় সমস্যাগুলো যাতে তারা অ্যাটেন্ড করতে পারে। তো সেই টিম আমাদের প্রতিটা সাব ডিভিশনে থাকবে এবং বর্ধমান টাউনে তো থাকছে। এটা ছাড়া আমাদের অ্যান্টি রাউডি স্কোয়াড হিসেবে কিছু স্পেশাল বাইক মোবাইল আমাদেরকে ইন্ট্রোডিউস করানো হয়েছে, যেগুলো সিনিয়র অফিসারের তত্ত্বাবধানে তারা মুভ করবে এবং তারা শুধু মেন রাস্তায় নয়, বিভিন্ন গলি রাস্তায় এবং অন্যান্য যেগুলো একটু পুজোর থেকে হয়তো দূরের কোনো জায়গা, যে জায়গাগুলো অত লোকের ভিড় থাকে না, সেখানেও তারা মুভ করবে, যেখানে কোনো রকম সমস্যা হলে তারা ইমিডিয়েটলি যাতে অ্যাটেন্ড করতে পারে। আর পাবলিক অ্যাসিস্ট্যান্সের জন্য আমাদের যে বুথ থাকে সে বুথ থাকছে এবং বেশ কিছু বুথে আমরা যেটা করছি হেলথ চেক আপেরও ব্যবস্থা করছি। আমরা এখানকার মেডিকেল বিভিন্ন এস্টাবলিশমেন্টের সাথে টাই আপ করা হয়েছে, তাদের সাথে সহযোগিতা নিয়ে আমরা করছি। কিছু এক্সট্রা অ্যাম্বুলেন্সও আমরা ডিটেল রাখবো যাতে কোনো রকম মেডিকেল এমার্জেন্সিতে আমরা খুব তাড়াতাড়ি পৌঁছে দিতে পারি। জেলা শহরের যেটা থাকে ট্রাফিক ইস্যু নিয়ে সবারই একটা কনসার্ন থাকে, তো ট্রাফিক উইংয়ের পক্ষ থেকে একটা ভিডিও বানানো হয়েছে, সেই ভিডিওটা একটু পরে আমরা আমাদের ফেসবুক পেজে দিয়ে দেবো, মিডিয়া গ্রুপের সাথে আমরা শেয়ার করে নেবো। একটা রিকোয়েস্ট থাকবে আপনারা একটু সার্কুলেট করবেন যাতে লোকাল লিটিতে যাকে যারা আসবেন, যারা বর্ধমান শহরের পুজো দেখতে অনেকেই আসে, কাটোয়া, কালনা, মেমারি অনেক জায়গা থেকেই লোক আসেন, জেলার বাইরে থেকেও আসেন, তো তারা যাতে এই ভিডিওটা যদি তাদের কাছে পৌঁছে যায়, আমার মনে হয় তাদেরও আমাদের বর্ধমান শহরের যে বিভিন্ন বড় বড় পুজোগুলো আছে তারা দেখতে আসেন, তারা খুব সহজেই সেটা যেতে পারবে। ট্রাফিক রেস্ট্রিকশনের কিছু ব্যাপারে কিউরিওসিটি থাকে, আমরা অলরেডি যে রেস্ট্রিকশনের যে অফিসিয়াল যে গাইডলাইন্স আছে অলরেডি আমাদের ফেসবুক পেজে শেয়ার করা আছে, তবু জাস্ট আমি একটু বেসিক টাইমিংটা বলে দিচ্ছি। বর্ধমান শহরের জন্য বলছি, এখানে গুডস ভেহিকেলের রেস্ট্রিকশন দুপুর 12টা থেকে শুরু হয়ে যাবে এবং এটা আগামী দিন মানে পরের দিনের ভোর 4টে অবধি থাকবে। আর যেটা বাস এবং টোটোর যেটা আছে সেটা আমাদের বিকেল 4টে থেকে পরের দিন ভোর 3টে অবধি বাস এবং টোটোর কিন্তু রেস্ট্রিকশন থাকবে। প্রাইভেট ভেহিকেলের রেস্ট্রিকশন থাকে না, গুডস ভেহিকেল এবং বাস এবং টোটোর থাকবে এবং এমার্জেন্সি ভেহিকেলেরও থাকে না, এবং তাদের মুভমেন্টটা যাতে স্মুথ থাকে সেই হিসাবে কিন্তু আমাদের ডিপ্লয়মেন্টটা থাকে। যদি কোথাও কোনো অসুবিধা হয় সব জায়গায় আমাদের পুলিশ ফোর্সের থাকবে, তাদেরকে আপনারা অ্যাপ্রোচ যারা করবেন, যাদের অসুবিধা হবে আমরা ডেফিনেটলি তাকে হেল্প আউট করবো। আমাদের ডিস্ট্রিক্ট কন্ট্রোল রুম ছাড়াও ট্রাফিকের জন্য একটা ডেডিকেটেড কন্ট্রোল রুম থাকছে, সেগুলো নাম্বারগুলো আমরা শেয়ার করে দেবো যাতে কারোর কোনো অসুবিধা হলে তারা যোগাযোগ করলে ইমিডিয়েটলি আমরা রেসপন্ড করতে পারি।
আর একটা কমপ্লেন আসে যে কিছু কিছু জায়গায় একটু র্যাশ ড্রাইভিং বা যেটা হয় ওভার স্পিড করা বা ইভেন কিছু জায়গায় ড্রাঙ্কেন ড্রাইভিং এর কমপ্লেন আসে, এরকম কয়েকটা ভালো পকেটস আমরা আইডেন্টিফাই করেছি। আমাদের ফেসবুক পেজেও পাবলিক অনেকে ফিডব্যাক দিতে থাকেন, তো সেগুলো আমরা কনসিডার করে কয়েকটা আইডেন্টিফাইড জায়গা আছে যেগুলো শ্যাডো জোন বলা যেতে পারে, সেখানে কিন্তু আমাদের স্পেশাল নজরদারি চলবে। আমাদের সেখানে ব্রেথ অ্যানালাইজার মেশিন নিয়ে সেখানে কিন্তু টেস্ট করা হবে। ওভার স্পিডিং এর জন্য আমরা স্পিড লেজার গান থাকে সেগুলো ইউটিলাইজ করবো এবং যারা এগুলো ভায়োলেট করবেন তাদের এগেনস্টে আমরা স্ট্রং যে পেনাল অ্যাকশন আছে সেটা আমরা ইনিশিয়েট করবো। পার্কিং এর জন্য কিছু জায়গা আইডেন্টিফাইড করা আছে, সেই লিস্টটা যেরকম আলিশা বাস স্ট্যান্ড থেকে শুরু করার বেশ কয়েকটা জায়গা আমাদের আছে টাউনের মধ্যে, সেগুলো আমরা শেয়ার করে দেবো। এই ভিডিওটা যেটা থাকবে ট্রাফিক উইং এর তরফ থেকে, তার মধ্যে সমস্ত ডিটেলস আছে। তা আশা করবো সেটা লোকের খুব যারাই আসবেন, শুধু শহরের নাগরিকরা নয়, বাইরে থেকেও যারা ঘুরতে আসবেন, পুজো দেখতে আসবেন, সবার কাছে এটা কাজে লাগবে। আর বর্ধমান শহরে আমরা প্রায় 5টা সেক্টরে ভাগ করে নিয়ে আমরা টাউনের যে পুলিশ ডিপ্লয়মেন্টটা রাখছি এবং সিসিটিভি কভারেজ যেরকম থাকে, তেমনি পুজো কমিটির সাথে আমরা মিটিং হয়েছে, তাদেরকেও রিকোয়েস্ট করা হয়েছে, প্রতিটা পুজো প্যান্ডেলকে বলা হয়েছে। তো ম্যাক্সিমাম পুজো প্যান্ডেলেই কিন্তু তারা তাদের সিসিটিভি ডিপ্লয় অলরেডি করে নিয়েছে, তো সেটাও আমরা নজরদারির মধ্যে রাখছি। এছাড়া আমাদের সাব ডিভিশন ওয়াইজ ড্রোনের নজরদারি থাকবে, যাতে একটা রুফটপ ভিউজ যেটা নিয়ে সেটা থেকেও আমরা কিন্তু আমাদের ইন্টেলিজেন্স কালেকশন থাকবে এবং সেটার বেসিসে আমরা আমাদের পুলিশে যেখানে অ্যাটেন্ড করা দরকার সেই মতো করে আমরা অ্যাটেন্ড করতে পারব। তো আশা করব যে দুর্গা পুজোর যে উৎসব, এই কটা দিন আমরা সবাই ডিউটিতে থাকবো এবং আপনারা আপনাদের পরিবার, বন্ধু বান্ধব সবাইকে নিয়ে খুব আনন্দের সাথে এই দুর্গা পুজো উৎসব আপনারা উপভোগ করতে পারবেন। আর এই বছর পুলিশ হেডকোয়ার্টার থেকে একটা অ্যাপ্লিকেশন লঞ্চ করা হয়েছে, যেটার নাম হচ্ছে সবার পুজো। এই অ্যাপটা প্লে স্টোরে যেরকম পাওয়া যাচ্ছে, সেরকম যারা যাত্রী সাথী অ্যাপ আপনাদের মধ্যে ইউজ করে থাকে তারাও কিন্তু সেই অ্যাপের মধ্যেও এই অ্যাপটা অলরেডি তারা আপডেট করলে এটা পেয়ে যাবে। তো এই অ্যাপের যেটা বৈশিষ্ট্য থাকছে সেটার জন্য আমরা একটা শর্ট ভিডিও বানিয়েছি, আমরা একটু ডিসপ্লেটা সেটা করব। এই অ্যাপে আমাদের বর্ধমান, পূর্ব বর্ধমান জেলার অলরেডি 50টার উপরের পুজো আমরা তার মধ্যে এনলিস্ট করে ফেলেছি এবং আরও বেশ কিছু পুজোকে আমরা এনলিস্ট করে ফেলবো এক দুদিনের মধ্যে। এই অ্যাপের থ্রুতে যেটা হবে, যে কেউ তার নিজের লোকেশন থেকে কোনো একটা পুজো মণ্ডপের যে লোকেশন সেটা তারা গুগল ম্যাপে ডাইরেক্টলি দেখতে পারবেন, কত ডিস্টেন্স, কত টাইম লাগতে পারে সেই আইডিয়াটা তারা পেয়ে যাবেন এবং বেশ কিছু এমার্জেন্সি কন্ট্যাক্ট নাম্বার এগুলো থাকবে এবং কিছু আমাদের পুলিশের তরফ থেকে যে basic guideline safe drive save লাইফের বা সাইবার সেফটি সেগুলো তারা থাকবে। তো আশা করব এই সবার পুজো যে অ্যাপ্লিকেশনসটা সেটা আমাদের জেলা শহরে খুব গ্রহণযোগ্য হবে এবং জেলায় শুধু বর্ধমান শহরের নয়, মেমারি, শক্তিগড়, কাটোয়া, কালনা, যেখানে যেখানে আমাদের সিগনিফিক্যান্ট গ্যাদারিং হয় এবং বেশ ভালো বড় স্কেলের পুজো হয়, সেখানকার পুজোগুলোকে কিন্তু আমরা অলরেডি 50টা পুজো এর মধ্যে এনলিস্ট করা হয়ে গেছে এবং আরও বেশ কিছু পুজো আমাদের পাইপলাইনে আছে, তাদেরকেও আমরা এই অ্যাপে অনবোর্ড করছি, যাতে সবাই খুব ভালোভাবে তাদের নিজেদের স্মার্টফোনের থ্রু দিয়ে এই পুজো মণ্ডপগুলোতে নির্বিঘ্নে পৌঁছে যেতে পারে। তো আমাদের জেলা পুলিশের তরফ থেকে সবাইকে আবার শারদীয় শুভেচ্ছা জানিয়ে আমি রিকোয়েস্ট করব আপনাদের টিমকে একবার আমাদের এই অ্যাপটা সবার পুজো, তার যে গাইডলাইন্স ভিডিও, সেটা একবার দেখানোর জন্য। Thank you.